সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, আপনারা এটিকে একটি ট্রিকও বলতে পারেন। সেটি হচ্ছে যে বিকাশের মাধ্যমে আপনারা কিভাবে প্রতিদিন আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। যদিও আমার এই ভিডিওর থাম্বনেইলে লেখা আছে প্রতিদিন 1000 টাকা ইনকাম করুন, কিন্তু আপনারা চাইলে আনলিমিটেড টাকা কিন্তু বিকাশ দিয়ে প্রতিদিন ইনকাম করতে পারবেন এবং সেটিও বৈধ পন্থায়, কোনো ইলিগাল কিছু নাই। তো আনলিমিটেড টাকা যদি আপনারা বিকাশ থেকে ইনকাম করতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কোনো একটি স্টেপ আপনারা যদি স্কিপ করে দেখেন এবং কোনো কিছু যদি বাদ থেকে যায় তাহলে কিন্তু আপনারা আনলিমিটেড টাকা বিকাশ থেকে ইনকাম করতে পারবেন না। তাই আমি আশা রাখবো যে আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই এবং দেখি যে কিভাবে বিকাশ থেকে আমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারি। আমাদের পরিবেশে, সমাজে, পরিবারে এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদের মোবাইল আছে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নাই। তাদের অনেকেই বিকাশ অ্যাকাউন্ট খুলতে শহর পর্যন্ত যায়, যেখানে বিকাশ এজেন্ট রয়েছে সেখানেও যায়। তো আমাদেরকে সেই বিষয়টি কাজে লাগাতে হবে, তাহলেই শুধুমাত্র আমরা আনলিমিটেড টাকা বিকাশ থেকে ইনকাম করতে পারবো। বর্তমানে বিকাশ অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু বিকাশ অ্যাকাউন্টে 25 টাকা বোনাস চলে আসছে এবং সেই 25 টাকা থেকে আপনারা যদি মোবাইলে কোনো টাকা রিচার্জ করেন, যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করার সাথে সাথে কিন্তু ওই বিকাশ অ্যাকাউন্টে আবারও 25 টাকা বোনাস চলে আসছে। অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট নতুন করে খোলার সাথে সাথে কিন্তু 50 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাচ্ছেন। তো এই সুবিধাটি আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আনলিমিটেড টাকা ইনকাম করতে হবে। তো আপনারা এটি করার জন্য প্রথমে কি করবেন, যে ব্যক্তির মোবাইল নাম্বার আছে সেই মোবাইলটি ব্যবহার করে হয়তো বা বাটন মোবাইলে বা অ্যান্ড্রয়েড মোবাইল যদি ব্যবহার করে তারপরেও বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারে না। তো প্রথমে আমাদেরকে সেই ব্যক্তির কাছে যেতে হবে। সেই ব্যক্তি হতে পারে আপনার ফ্যামিলির কেউ, আপনার সমাজের কেউ, আপনার গ্রামের কেউ। তো যেই হোক না কেন সেই ব্যক্তির কাছে যেতে হবে এবং যাওয়ার পরে বলতে হবে আপনার যেহেতু বিকাশ অ্যাকাউন্ট নাই, আমি বিকাশ অ্যাকাউন্ট খুলে দিব, আপনাকে কষ্ট করে আর শহরে যেতে হবে না বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য, আমি আপনাকে খুলে দিব। আর এই বিকাশ অ্যাকাউন্ট খুলে দেওয়ার বিনিময়ে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। বিকাশ থেকে 50 টাকা বোনাস দেওয়া হবে, সেই 50 টাকা থেকে 25 টাকা আপনি পাবেন এবং 25 টাকা আমি নিব।
যদি সেই ব্যক্তি সম্মত হয় তাহলে সেই ব্যক্তির এনআইডি কার্ডটি নিয়ে আসতে বলবেন এবং সেই ব্যক্তিকে উপস্থিত থাকতে বলবেন। সেই ব্যক্তি উপস্থিত থাকা অবস্থায় সেই ব্যক্তির সিমটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে প্রবেশ করাবেন। অ্যান্ড্রয়েড মোবাইলে প্রবেশ করানোর পরে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে নেবেন, যদি আপনার মোবাইলে ইনস্টল করা না থাকে। তো বিকাশ অ্যাপটি ওপেন করে সেই ব্যক্তির এনআইডি দিয়ে এবং সেই ব্যক্তির ছবি দিয়ে সেই ব্যক্তির মোবাইল নাম্বারে লিগাল ওয়েতে একটি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি যে পাসওয়ার্ডটি দিলেন সেই পাসওয়ার্ডটি ওই ব্যক্তির সুরক্ষিত একটি জায়গায় লিখে দিবেন, যেন পরবর্তীতে ব্যবহার করার সময় পাসওয়ার্ডটি হাতের কাছে সেই ব্যক্তি পেয়ে যায়। কোনো কিছু গোপন করা যাবে না। এখান থেকে যে বোনাস দিবে, যে পাসওয়ার্ডটি আপনি দিচ্ছেন, কত টাকা আপনি নিচ্ছেন, কত টাকা তাকে দিচ্ছেন, কোনো কিছুই কিন্তু গোপন করবেন না। যদি গোপন করেন তাহলে কিন্তু এটি অবৈধ হবে, যেটি কখনোই উচিত না। তো অ্যাকাউন্টটি করার পরে আপনারা অ্যাকাউন্টে যদি অ্যাপের মাধ্যমে প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন যে 25 টাকা কিন্তু ইনস্ট্যান্ট বোনাস চলে আসছে এবং ওই অ্যাপের মধ্যে দেখতে পাবেন যে লেখা রয়েছে বিকাশ অ্যাকাউন্ট প্রথম খোলার পরে যে কোনো অ্যামাউন্ট মোবাইল নাম্বারে রিচার্জ করার পরে কিন্তু 25 টাকা বোনাস পাবেন, এটি লেখা থাকবে। আর যদি লেখা নাও থাকে তাহলেও ওই যে 25 টাকা আসলো, ওই 25 টাকা যে ব্যক্তিকে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে দিলেন সেই নাম্বারে মোবাইল রিচার্জ করে দিন। মোবাইল রিচার্জ করে দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই আবারও দেখবেন যে বিকাশ অ্যাকাউন্টে কিন্তু 25 টাকা বোনাস চলে আসছে। তখন সেই ব্যক্তির অনুমতিক্রমে সেই 25 টাকা আপনি আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। এর ফলে হলো কি, ওই যে ব্যক্তির অ্যাকাউন্টটি আপনি খুলে দিলেন সেই ব্যক্তি কিন্তু 25 টাকা পেয়ে গেল এবং আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে 25 টাকা পেয়ে গেলেন। আর যে 25 টাকা আপনি তার মোবাইলে রিচার্জ করে দিলেন এবং যে 25 টাকা আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিলেন, সমস্ত বিষয়টি কিন্তু ওই ব্যক্তিকে খোলাখুলি বলবেন, কোনো কিছু গোপন করা যাবে না। যদি গোপন করেন তাহলে কিন্তু আপনি একটি অন্যায় করলেন, যেটি কখনোই করা যাবে না। তো স্বাভাবিকভাবেই ওই ব্যক্তি যখন বিকাশ অ্যাকাউন্ট খোলার পরে তার নাম্বারে 25 টাকা রিচার্জ পাবে, তখন সে ব্যক্তি কিন্তু খুশিই হবে। তাহলে সমস্ত বিষয়টি দাঁড়ালো কি, যে ওই ব্যক্তিকে একটি বিকাশ অ্যাকাউন্ট আপনি খুলে দিলেন এবং তার নাম্বারে 25 টাকা রিচার্জ করে দিলেন, বিনিময়ে আপনি 25 টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে পেয়ে গেলেন। তো কোনো ব্যক্তির একটি অ্যাকাউন্ট খুলতে আপনার সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে, আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু আপনি 25 টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে পেয়ে গেলেন। তো এভাবে যদি আপনি সারাদিন অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অনেকগুলো টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি 100 জন ব্যক্তির কাছে যান যারা নিজেরা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারে না, সেই ব্যক্তিগুলোর মধ্য থেকে মিনিমাম 90 জনই কিন্তু রাজি হবে অ্যাকাউন্ট খোলার জন্য।
তো এভাবেই বন্ধুরা প্রতিদিন আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু বোনাস এখনো পর্যন্ত দিচ্ছে, তাই আর দেরি না করে এক্ষুনি এই কাজে এগিয়ে আসুন এবং বিকাশ অ্যাকাউন্ট খুলুন, টাকা ইনকাম করুন। আমি আশা করি যে আপনাদের যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে তারা অবশ্যই অবশ্যই আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে অ্যাপস দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন। আর যদি কেউ মনে করেন যে আমি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারি না, তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব এই বিকাশ অ্যাকাউন্ট খোলার নতুন পদ্ধতি নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।